নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতার যুদ্ধে বলে বসলেন, freedom is not given, it is taken. অর্থাৎ স্বাধীনতা দেওয়া হয় না, সেটা ছিনিয়ে নিতে হয়। ভারতের ইতিহাস জানা যতটা সহজ ব্যাপার, ঠিক ততটাই কঠিন সেই ইতিহাসকে তৈরি করা। কারণ ইতিহাসকে তৈরি করতে গেলে এক অধ্যায়ের অবসান ঘটিয়ে নতুন করে ইতিহাস গড়তে হয়। আর এমনই এক ইতিহাস গড়েছিলেন ভারতের বীর শহীদ ভগৎ সিং। এখন প্রশ্ন হলো, কে ছিলেন এই ভগৎ সিং? কেন মাত্র তেইশ বছর বয়সে তাকে ব্রিটিশদের হাতে ফাঁসি বরণ করতে হয়? আর ভগৎ সিংয়ের ফাঁসির সাথে মহাত্মা গান্ধীর ঠিক সম্পর্কটা কোথায়? এই সব প্রশ্ন মিলিয়ে আমাদের আজকের ভিডিও ভারতের তেইশ বছরের শহীদ যোদ্ধা। তেইশে মার্চ উনিশশো একত্রিশ অবিভক্ত ভারতবর্ষের লাহোর জেলে ভারতের তিন স্বাধীনতা সংগ্রামীকে ফাঁসির আদেশ দেওয়া হয়। ফাঁসির কারণ ব্রিটিশ পুলিশ অফিসার জন সন্ডার্সকে হত্যা করা। এই তিনজনার ফাঁসি এড়াতে বহু মানুষ ব্রিটিশ উচ্চপদস্থদের অনুরোধ করলেও সেটায় কোনো লাভ হয়নি এবং অবশেষে তেইশে মার্চ সাতটা তিরিশে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। মাত্র তেইশ বছর বয়সে শহীদ হয়ে যায় ভগৎ সিং। তবে ভগৎ সিংয়ের এই ইতিহাসটা বুঝতে আমাদের সময় আরও পিছিয়ে যেতে হবে। আঠাশে সেপ্টেম্বর উনিশশো সাত পশ্চিম পাঞ্জাবের শিখ পরিবারে জন্ম নেয় এক পুত্র সন্তান। পিতা কিষান সিং সান্ধু এবং মা বিদ্যাবতীর দ্বিতীয় পুত্র ছিলেন তিনি এবং তার নাম রাখা হয় ভগৎ সিং। ভগৎ সিংয়ের শিক্ষার হাতেখড়ি হয় লাহোরের গ্রামের এক স্কুলে। পরে উচ্চশিক্ষার জন্য তাকে ভর্তি করা হয় লাহোরের ন্যাশনাল কলেজে। এক সাধারণ শিশু থেকে বিপ্লবী হয়ে ওঠা ভগৎ সিংয়ের জীবন ছিল অনেক অনুপ্রেরণা দিয়ে ভরপুর। ছোটবেলা থেকেই দেশকে স্বাধীন করার এক ধরনের ইচ্ছা তার মধ্যে জন্মাতে থাকে। খুবই অল্প বয়সে তিনি ভারতের স্বাধীনতা সম্পর্কে বিশদ জ্ঞান লাভ করেন। ভগৎ সিংয়ের ব্যাপারে আরও একটি কথা বলা হয় যে ওনার যখন জন্ম হয়েছিল তখন ওনার বাবা এবং কাকারা জেলের কারাদণ্ডের পিছনে ছিল। ঠিক তাই জন্য ভগৎ সিংও ছোটবেলা থেকে স্বাধীনতার লড়াইয়ে মেতে ওঠে, যার প্রথম ছোঁয়া লাগে উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিলে যখন অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে জেনারেল ডায়ার কয়েকশো অস্ত্রহীন সাধারণ মানুষকে হত্যা করে, তখন এই ঘটনাটি বারো বছরের ভগৎ সিংকে বিপ্লবী হবার পথে আরও এগিয়ে নিয়ে যায়। পরে লাহোরের ন্যাশনাল কলেজে ভর্তি হলে তার দেখা হয় শচীন্দ্রনাথ সান্যালের সাথে এবং বাকিটা পুরোপুরি ইতিহাস। তার কিছুদিন পরে ভগৎ সিং হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনে যোগ দেন। ওনার এই আন্দোলনে যোগ দেওয়ার পরে এই বিপ্লবের গতিধারা পুরোপুরিভাবেই পাল্টে যায়। তবে এর মাঝখানে জানিয়ে রাখা ভালো যে ন্যাশনাল কলেজে পড়াশোনা করাকালীন ইউরোপিয়ান হিস্ট্রি পড়ার পরে ভগৎ সিং একটা জিনিস বুঝে যায় যে স্বাধীনতা যদি আনতেই হয় তবে তার একমাত্র উপায় হলো হিংসা।
যার কারণে ভগৎ সিং গান্ধীজির অহিংসার রাস্তাকেও পুরোপুরিভাবে অমান্য করতেন। ততদিনে উনিশশো সাতাশ সালে একুশ বছর বয়সী তরুণ সাহসী ভগৎ সিং বিপ্লবের জন্য প্রস্তুত ছিলেন। তিরিশে অক্টোবর উনিশশো আঠাশ ব্রিটিশ সরকার ভারতের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে গভর্নমেন্টকে রিপোর্ট করার জন্য সাইমন কমিশন গঠন করেছিলেন। কিন্তু সেই সময় কংগ্রেস এবং মুসলিম লীগ এই কমিশনের তীব্র বিরোধিতা করে। তবে শুধুমাত্র বিরোধিতা নয়, Lala lajpat rai নেতৃত্বে তিরিশে অক্টোবরে একটি প্রতিবাদী মিছিলও বার করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানের ইনচার্জ জেমস স্কটের আদেশে সেই মিছিলের ওপর পুলিশ দুর্ধর্ষভাবে লাঠিচার্জ করে, যার কারণে Lala lajpat rai সেই লাঠিচার্জের কারণে নিজের প্রাণ হারায়। আর ঠিক এই ঘটনাটি ভগৎ সিংয়ের মনে বদলার একটি আগুন জ্বালিয়ে দিয়েছিল। তিনি সিদ্ধান্ত নেয় রাজগুরু সুখদেব এবং চন্দ্রশেখর আজাদের সাথে মিলে সেই পুলিশ ইনচার্জ জেমস স্কটকে তারা হত্যা করবেন।
इसका जवाब हम देंगे। स्कॉट की हत्या करनी होगी।
কিন্তু কোনো কারণে ভুল পরিচয় পাওয়ার পরে তারা জেমস স্কটের বদলে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পুলিশ জন সন্ডার্সকে হত্যা করে দেয়। এই হত্যার পরে তারা সেখান থেকে পালিয়ে যান এবং কয়েক মাস ধরে নিজের পরিচয় পাল্টে থাকেন। ভগৎ সিং আর রাজগুরু ওয়েস্টার্ন ড্রেস পরে নেয় এবং বিশেষ করে ভগৎ সিং নিজের চুল আর দাড়ি কেটে ফেলে, যেটা দেখে খুবই সহজেই বোঝা যায় যে ভগৎ সিংয়ের কাছে তার দেশ নিজের ধর্মের থেকেও অনেক ওপরে ছিল। আটই এপ্রিল উনিশশো উনত্রিশ ভগৎ সিং প্ল্যান করেন যে তিনি দিল্লির পার্লামেন্টের ভিতরে বোম ফেলবেন। তবে এই বোমা ফেলার উদ্দেশ্য কাউকে হত্যা করা নয়, বরং স্বাধীনতার আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে না, এই বোমা থেকে তাদের কানে সেই আওয়াজটি পৌঁছে দেওয়া। তিনি তার এক সাথী বটুকেশ্বর দত্তের সাথে পার্লামেন্টের ভিতরে ঢোকেন এবং সেশন চলাকালীন সেখানে তারা দুটো বোমা ফেলেন। ভগৎ সিং চাইলেই সেখান থেকে পালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে সেখানে স্লোগান তোলেন, ইনকলাব জিন্দাবাদ,
ইনকলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ মুর্দাবাদ, Long live revolution, down with imperialism.
যেটার পরে পুলিশ তাদের দুজনকে গ্রেফতার করে এবং তার ঠিক দু বছর পরে ফাঁসি দেওয়া হয় ভারতের এই বীর যোদ্ধাকে। ভগৎ সিংয়ের ফাঁসির ব্যাপারে কথা উঠলে একটি জিনিস সবসময় শোনা যায় যে গান্ধীজির কাছে ভগৎ সিংয়ের ফাঁসি আটকানোর উপায় থাকলেও গান্ধীজি সেটার কখনো চেষ্টা করেননি। কিন্তু জানলে অবাক হবে যে ভগৎ সিংয়ের ফাঁসির শাস্তি হবার পরে গান্ধীজি বহুবার ব্রিটিশদের কাছে তার ফাঁসি আটকানোর আবেদন জানিয়েছিলেন। এমনকি ভগৎ সিং যখন জেলে খাদ্য অনশন করেছিলেন তখন পণ্ডিত জওহরলাল নেহেরু পর্যন্ত ওনার সাথে সেই সময় দেখা করতে যান। দেখো, ভারতের স্বাধীনতার ইতিহাসে বহু স্বাধীনতা সংগ্রামী তাদের আলাদা আলাদা রাস্তা বেছে নিয়েছিল।
একদিকে যেমন মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের মতো স্বাধীনতা সংগ্রামীরা অহিংসার রাস্তা বেছে নিয়েছিল, তেমনি ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু লড়াই করে দেশকে স্বাধীন করাতে চাইছিলেন। এনাদের প্রত্যেকের রাস্তা আলাদা হলেও লক্ষ্য একটাই ছিল, ভারতের স্বাধীনতা দেখা। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।